নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি আবার একটা মাছের রেসিপি নিয়ে। দুটো থালায় করে অনেক জিনিস সাজিয়ে নিয়েছি। এই দেখুন পাবদা মাছ, পাবদা মাছের সাইজগুলো দেখুন, প্রত্যেকটা মাছ একদম সুন্দর সাইজ, অনেক বড় বড় সাইজের, একদম টাটকা মাছ। সকালবেলায় মাছগুলো নিয়ে এসছে। তো আজকে মাছটা আমি অন্যরকমভাবে রান্না করব। পাবদা মাছ বলতেই তো আমরা বুঝি হয় সর্ষে দিয়ে নয় সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আজকে আমি ওই একটু অন্যরকমভাবে করব। আজকে আমি বানাবো মালাই পাবদা। এটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন সুন্দর হবে। আর মালাই পাবদা বানানোর জন্য যা যা লাগবে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো একটা পেস্ট করে, এখানে আছে সর্ষে বাটা, আদা রসুন বাটা, এখানে একটু পেঁয়াজ আমি বেটে নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমি আজ মালাই পাবদা বানাবো, আমার একটু নারকেলের দুধ লাগবে। একটু গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে এই যে হাফ মালা নারকেল কুড়িয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। গরম জলের মধ্যে নারকেলটা দিয়ে রাখলে খুব সুন্দরভাবে দুধটা বেরিয়ে যায়। এইটা এরকম একটু ভিজানো থাক, একটু পরে এটা দুধটা বের করে নেব। মাছগুলোর মধ্যে আগে নুন আর হলুদ মিশিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু তেলও দিয়ে দেব। পাবদা মাছগুলো সাইজগুলো একদম দারুণ। সবসময় একই রকমভাবে পাবদা মাছ রান্না না করে একবার এইভাবে মালাই পাবদা বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। পাবদা মাছ তো ভীষণ নরম মাছ, ছোট বড় যে কোনো বয়সের মানুষই খুব পছন্দ করে। মাছগুলো আগে ভেজে নেব। তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছ দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলার আছে। আগামী সপ্তাহে Minur choto rannaghor এক সপ্তাহের জন্য আমি কোনো ভিডিও আপলোড করব না, কারণ ওই সময় আমি বাড়ি থাকবো না, এক জায়গায় বেড়াতে যাব। তারপর আবার ঘুরে এসে যথারীতি একই রকমভাবে যেমন ভিডিও আপলোড করছি রান্নার, এরকম করব। মাছগুলো ভাজা হোক, আমি নারকেলের দুধটাও বের করে নিই। মাছগুলো এবার উল্টিয়ে দেবো। এই পাশটা ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, পাবদা মাছ যখন আপনারা ভাজবেন, নুন হলুদ মেশানোর সাথে একটুখানি তেলও দিয়ে দেবেন, তাহলে আর তেল ছেটাবার ভয় থাকে না। পাবদা মাছে এমনিতে তেল ছেটায়। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এই মাছগুলো উল্টে দেবো। এই পিঠটা ভাজা হয়ে গেছে, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছগুলো থেকে একটু তেল বেরিয়েছে, আমি যা তেল দিয়েছিলাম এতগুলো মাছ ভাজা হলো তাও এতটা তেল রয়েছে। এই তেলেই পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা এক চামচ মতো। এগুলো একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। দিয়ে দেবো টমেটো পেস্ট। আপনারা টমেটো কুচি করেও দিতে পারেন। খুব ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেবো এরকমভাবে। খুব ভালো করে সমস্ত কিছু আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর এক এক করে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, দেবো স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। পাবদা মাছ তো সবার বাড়ি সবাই খুবই ভালোবাসে খেতে। সবসময় একই রকমভাবে না রান্না করে একবার এইভাবে রান্না করে দেখবেন। একদম নতুন ধরনের একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগবে সবার। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সর্ষে বাটা। দু চামচ সর্ষে আমি এইভাবে বেটে রেখেছি, দিয়ে দিলাম। এইভাবে আরেকটু কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেব নারকেলের দুধ। গ্রেভিটা আর একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব দু চারটে চিনির দানা। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা পাবদা মাছ। পাবদা মাছের একদম নতুন ধরনের একটা রেসিপি। মাছগুলো দেওয়ার পর আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মালাই পাবদা। মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেব তেল। মাছ ভাজার তেলই আমি একটু তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। এইভাবে ওই মাছ ভাজার তেল ওপরে দিলে টেস্টটা খুব ভালো হয়। আস্তে আস্তে একটুখানি মাছগুলোকে নেড়ে দেব। খুব নরম মাছ, একটুতেই ভেঙে যাওয়ার ভয়।
গ্রেভিটা আর একটু কমে গেলে নামিয়ে নেব। মালাই পাবদা পুরোপুরি রেডি, নামিয়ে নেব। আপনারা আরেকটু পাতলা রাখতে চাইলে রাখবেন, আমি একদম গ্রেভিটা কমিয়ে নিয়েছি। কেমন দেখতে হয়েছে দেখুন। এই জায়গার মধ্যে তুলে নেব। যা সুন্দর দেখতে লাগছে না পাবদা মাছের মালাই পাবদা। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল একদম নতুন ধরনের একটা রেসিপি মালাই পাবদা। কেমন দেখতে লাগছে দেখুন, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ হবে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ Minur choto rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করবো, সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।